রিয়া মনে হয় বুর কাছে পড়তে গিয়েছিলেন, এই জিকে বইয়ের প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, এই যে মাটির জিনিস তৈরি করেন কে, কাঠের চেয়ার টেবিল তৈরি করেন কে, আর কে আমাদের লেখাপড়া শেখান, এই তিনটে প্রশ্নের উত্তর আপনি বই দেখে সুন্দর করে লিখুন। এ নিন, লিখুন।
আজকেও সকালে সোনা প্রাইভেট বুর কাছে পড়তে গিয়েছিল, তো যে হোমওয়ার্কের কাজ ওকে দিয়েছিল, তো তার থেকে সোনা জিকে বইটা নিয়ে প্রথমে লিখতে শুরু করেছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
আছে আমি পড়ুন তো একটু, চলে আসুন এখানে, বলুন মাটির জিনিস কে তৈরি করেন?
মাটির জিনিস কে তৈরি করে?
ভালো করে বলুন কি বলছি আমি। মাটির জিনিস কে তৈরি করেন বলুন?
মাটির জিনিস কে তৈরি করে?
কুমোর।
কুমোর।
কয় হস্যু ময় ওকার র, কুমোর।
বয়সু ময়কার র কুমোর।
লজেন্সটা এখনো চিবিয়ে খাওয়া হয়নি, চিবিয়ে খেয়ে নেবেন, নয়তো গলায় আটকে যাবে কিন্তু, ঠিক আছে? কাঠের চেয়ার টেবিল তৈরি করেন কে? বলুন সুতোর মিস্ত্রি।
সুতোর মিস্ত্রি।
ছয় চন্দ্রবিন্দুর হসু,
ছয়চন্দ্রবিন্দু হস্যু তয়কার র সুতোর মহর্ষি শয়তয় রফলহস্যি মিস্ত্রি।
তয়কার র, সুতোর, ময়হসি, দন্ত শয়তয় র ফলা হসি, মিস্ত্রি, সুতোর মিস্ত্রি, সুতো।
সুতোর মিস্ত্রি।
তো দন্তস্ব উচ্চারণ হয়ে যাচ্ছে। আচ্ছা, কে আমাদের লেখাপড়া শেখান?
কে আমাদের পড়া শেখান?
কোন শিক্ষক?
শিক্ষক।
শিক্ষিকা।
শিক্ষিকা।
তালবশয় হসি, ক্ষীয় ক, শিক্ষক, তালবশয় হসি, ক্ষীয় হসি, কয়াকার, শিক্ষিকা।
তারপর ক শিক্ষক। তারপর প্রিয় কয়াকার শিক্ষিকা।
মনে থাকবে? অন্য খাতায় কি কাজ রয়েছে প্রাইভেটে দেখি, বার করুন। হ্যাঁ, মানে এখানে রিকার যুক্ত দুই অক্ষরের 12টি শব্দ লিখতে বলেছে বউ, এই ক্রিস থেকে ঘৃণা পর্যন্ত দেখে দেখে লিখুন সুন্দর করে। এ নিন, হয়ে গেলে আমাকে দেখাবেন, লিখুন।
ফারিয়া জানে যে তাড়াতাড়ি আমার লেখা হয়ে গেলে আমি ছুটি দিয়ে দেবে আর আমি একটু খেলতে পারবো, তো সেজন্যই সোনা তাড়াতাড়ি করে কাজগুলো লিখে নিচ্ছিল।
লেখা হয়েছে? দেখি, 36, 30, দেখি এটা কি লিখেছেন? ঘৃত, ঘৃত, মৃত, তিরিন, দিরি, রেখা বৃথা তৃষা ঘৃণা। আচ্ছা, এই কটা একটু বই দেখে পড়ুন। হ্যাঁ, পাশে রাখুন, দেখে পড়ুন, আঙুল দিন এখানে, বলুন। কয়রি তালব সক্রিশ, দয়রি তালব সদৃশ, ঘয়রিত অঘৃত, ময়রিত অমৃত।
কয়রি তালবস্য কৃষ, দাঁড়ি তালবস্য দৃশ, ভয়রি তকরি, ময়রি তমেরি,
একটু আওয়াজ দিয়ে পড়ুন। কয়রি পক্রিপ, দন্তার নয়রি পনরিপ,
কয়রি পকরি, নয়রি বনেরি,
তয়রি মধ্যাহ্ন তৃণ,
তয়রি মধ্যে তিরিন,
দয়রি ঢয় শূন্য র দৃঢ়, দয়রি ধ না ঢয় শূন্য র ঢ।
জয়রি ধয় শূন্য ধ তিরি, ধয় শূন্য ধ তিরি ধ,
কয়রি পয়াকার কৃপা,
কয়রি কয়াকার কৃপা,
বয়রি থয়াকার বৃথা,
বয়রি থাকার বৃথা,
তয়রি পেটকাটা মধ্যাংশ একার তৃষা,
তয়রি পেটকট মধ্যন ছায়কা তিরিশা,
ঘয়রি মধ্যাহ্ন একার ঘৃণা।
খয়রি মধ্যন একার ঘৃণা।
আচ্ছা, ইংরেজি খাতাটা বার করুন, দেখি কি কাজ রয়েছে দেখি। আসুন শোনা, এই ইংরেজি খাতায় ম্যাচিং করতে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা আমি এটা আমি
এ উইথ বি। আমি বলে দিচ্ছি, আপনি একটা বলে দিচ্ছি, বাকিগুলো আপনি ম্যাচিং করুন, হয়ে গেলে পড়াবো। হ্যাঁ, WOOD wood, wood মানে কাঠ, এটা এ উড, উডের সঙ্গে ম্যাচিং হবে, ম্যাচিং করুন।
আচ্ছা।
আচ্ছা, এটা কি হবে?
S
SAN সান, লিখুন।
এস
SAN সান, সান মানে সূর্য।
মানে সূর্য।
XRAY X ray, matching করুন। এক্স রে মানে রঞ্জন রশ্মি। এটা কি? কি ওটা?
T E A T T O
TEA tea, tea মানে চা। আচ্ছা, এটা কি?
R N man R
RVAN van, নিচে নিচে VAN van, van মানে ভ্যান গাড়ি। আর এটা কি? ROP rope.
R O P
হ্যাঁ, এটাই হবে। ওই রোপ মানেটা একবার বুর কাছ থেকে জিজ্ঞাসা করে না, আমার মনে পড়ছে না আমার, ঠিক আছে? কালকে বুর কাছে গিয়ে ROP rope, rope মানে কি একবার জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে সোনা? হ্যাঁ, আচ্ছা
রোপ মানে পালক।
আচ্ছা, অন্য খাতায় কি কাজ রয়েছে বার করুন দেখি। মানে অঙ্ক সাবজেক্টে 31 থেকে 40 বাংলা সংখ্যা আর 31 থেকে 40 পর্যন্ত ইংরেজি নাম্বার লিখতে দিয়েছে, সংখ্যা ও বানান। লিখুন, সুন্দর করে লিখুন। সংখ্যা তো লেখা হয়ে গেছে, একটু পড়ুন।
পড়িয়ে দিন।
3 10 1 31, 1 1 তয়রফলা হর্ষি তালবস্য 30, 31।
3 10 1 31, 1 1 31, 31, 3 10 2 32, ব হস্যি তালবস্য 31, 3 10 3 33, তয়কার তরফলা হস্যি তালবস্য 33, 3 10 4 34, চয়ৌকার চৌ তয়রফলা হস্যি তালবস্য 30, 34, 3 10 5 35, পঞ্চস্ত পয় তরফলা পয়চন্দ্রবিন্দু দন্তস্ত পয় তয়রফলা হস্যি তালবস্য 30 35।
3 10 2 32, ব তয় রফলা হর্ষি তালবস্য 32। 3 10 3 33, তয় একার তয় রফলা হর্ষি তালবস্য 33। 3 10 4 34, চয়ৌকার চৌ তয় রফলা হর্ষি তালবস্য 30, 34। 3 10 5 35। বানান করুন। পঞ্চস্ত।
পড়িয়ে দিন।
তারপরে 3 10 6 36, বানান করুন।
3 10 6 36, 6 তরফলা হস্যি তালবস্য 36, 3 10 4 37, দন্তস্য না দন্তস্য চন্দ্রবিন্দুর আকার হর্ষ সাই তরফলা হস্যি তালবস্য 30 37, 10 8 38, 8 8 তরফলা হস্যি তালবস্য 30 38, 3 10 9 39, হর্ষ দন্তান্ন চল হস্যি তালবস্য 40 39, 4 0 40, চল হস্যি তালবস্য 40।
3 10 7 37, বানান করুন। দন্তস্ব দন্তস্বয় চন্দ্রবিন্দুর আকার হর্ষই সাই। 3 10 8 কত? 3 10 9 39, বানান করুন। 4 0 3 1 থেকে পড়ে নিয়ে দেখি নাম্বারটা
3 1 31, 3 1 H I R T Y 30 1 1 3 2
বানান করুন। THIRTY 30 ONE 1 3 2 32
T H I R T Y 30 T W O 2 3 3 33, T H I R T Y 30, T H R W 3 33।
IR TY 30 TWO 2 3 3 33, বানান করুন। 33 3 4 3 4 34।
এটা পুরোটাই পড়িয়ে দেন। 3 4 34, H T H I R
TH আঙুল দিন, আমি মুখে বলছি। IR আঙুল দিন ঠিক করে।
I R T Y 30, F O U R 4 34, 3 5 35, T H I R T Y 30, F I V 5 5, 3 6 3 6
R TY 30 FOUR 4 34 3 5 35 THIRTY 30 FIVE 5 35 36 কোথায়? 36 কোথায়? 36টা কোথায়? সংখ্যাটা কোথায়?
3 6
বুঝতে পারছেন আমি কি বলছি?
36.
36।
36.
TH IR TY 30 SIX 6 36 37 নিচে 37 TH IR TY 30 SE বানানে আঙুল দিন
T H I R T Y 30 S I X 6 36 3 7 7 T H I R T Y 30 S E S E V E N 7 37
SEVEN 7। তারপরেরটা আপনি পড়ুন 38
3 8
তো বন্ধুরা, অবশেষে খাতার কাজগুলো সোনাকে সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম এবং যেগুলো পড়ার মতো পড়িয়েও নিয়েছিলাম। তো এরপরে ছুটি দিয়ে দিয়েছিলাম ওকে। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
30 9 40 40 F O R
9 39 40 40 FOR FOR TY 40।
F O R T Y 40.
মনে থাকবে? হ্যাঁ, তাহলে আজকের মতো পড়া কমপ্লিট। বই খাতাগুলো গুছিয়ে নিন, ঠিক আছে? হ্যাঁ।